আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি আছি FN Kamrun Nahar আপনাদের সাথে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এখানে আমি আজকে দুপুরবেলা ছাদে গিয়েছিলাম। এত প্রচণ্ড রৌদ্র ছাদে বলার মতো না। আর গরমটা কিন্তু কিছুদিন আগে আপনারা সবাই দেখেছিলেন প্রচণ্ড গরম ছিল, সেই গরমটা কিন্তু আবার চলে আসছে। আজকে 3-4 দিন যাবৎ কিন্তু প্রচণ্ড গরম, এত গরম লাগে বলার মতো না। তো ছাদে গিয়েছিলাম কাপড় দিতে, তো দেখি ফুল গাছে মাশাআল্লাহ অনেক ফুল ফুটে আছে, অনেক ভালো লাগলো। তো এগুলো একটু শ্যুট করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো চকলেট আর কিছুটা ফল। তো এটা হচ্ছে আমার এক রিলেটিভ দিয়েছে। আর ফলগুলো আসলে হচ্ছে একটা আনকমন, কখনো কিন্তু আমরা এই ফল খাইনি, এই প্রথম এই ফল খেলাম। আর এই ফলগুলো হচ্ছে সিঙ্গাপুরি ফল। এই ফলটা আমি যেটা হাতে নিয়েছি এই ফলটা হচ্ছে, এটার নাম হচ্ছে রামবুতু। তো এটা আসলে সচরাচর দেশে দেখা যায় না, হয়তো ঢাকাতে পাওয়া যায় কিন্তু আমাদের এদিকে নাই। তো এই ফলটা আসলে কখনো খাওয়া হয়নি। এটার নাম হচ্ছে রামবুতু। আর এই ফলটা যেটা আমি এখন ধরতেছি এই ফলটা হচ্ছে কাঠ লিচু, এটাও একদম লিচুর মতো। আর এই ফলটা খেতেও কিন্তু অসাধারণ লাগে, খুবই ভালো লেগেছে খেতে, একদম মানে লিচু টাইপের এরকম ফলগুলো আর কি। তো এখানে আমি হচ্ছে আজকে কিছু টিপস দিব যেগুলা আসলে এত প্রচণ্ড গরমে ঘরকে এসির মতো রাখবে আর অনেকটাই স্বস্তি পাওয়া যাবে। বিশেষ করে আমরা যারা গৃহিণী থাকি, রান্নাঘরে থাকি, তাদের জন্য এই টিপসগুলো কিন্তু অনেক উপকার। তো এখানে আমি বেশ কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি যেটা আপনাদের অনেক কাজে লাগতে পারে। আশা করছি সবাই আমার ভিডিওটি অনেক মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কতগুলো বরফের টুকরো একটা বলে নিয়ে নিয়েছি আর জানালার পাশে রেখেছি। এটা হচ্ছে রাতের বেলা, তো যখন আপনারা রাতের বেলা অনেকে রান্না করে তখন এভাবে জানলার পাশে যদি বরফ কুচি এভাবে রেখে দেন তাহলে কিন্তু হালকা হালকা যখন বাইরে থেকে বাতাস আসবে তখন কিন্তু অনেকটাই স্বস্তি পাওয়া যাবে, বিশেষ করে যখন কারেন্ট থাকে না তখন। আর এইখানে দেখতে পাচ্ছেন আমি দুটো বলে কিন্তু বরফ নিয়ে নিয়েছি। তো এই দুটো বলে বরফ নেওয়ার কারণ হচ্ছে আপনারা যখন উপরে সিলিং ফ্যান লাগাবেন তখন কিন্তু ফ্যানের সাথে সাথে ফ্যান ঘুরার সাথে সাথে এই বরফগুলো হালকা হালকা করে গলে যাবে, আর তখন কিন্তু চতুর্দিকে অনেকটাই সুন্দর ঠান্ডা বাতাস দিবে। এতে করে কিন্তু ঘরটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে, অনেক স্বস্তি পাওয়া যাবে, খুবই ভালো লাগবে। এই গরমে কিন্তু এই টিপসটা অনেক উপকার, আপনারা চাইলে কিন্তু ফ্যানের নিচে এইভাবে দিয়ে রাখতে পারেন। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি আরও দুটো বলে বরফ কুচি নিয়ে তারপরে ফ্যান লাগিয়ে দিয়েছি। এতে করে ফ্যানের যে বাতাসটা বরফ থেকে এই ঠান্ডা বাতাসটাকে আরও চতুর্দিকে ছড়িয়ে দিবে। আর আমার বাচ্চা তো ঘুমোচ্ছে, মানে ও এখন ঘুমাবে, তো এত ঠান্ডা পাচ্ছে, ঠান্ডার কারণে ও এইভাবে শুয়ে আছে। তো এই টিপসটা কিন্তু অনেক উপকারী, যাদের বাসায় প্রচণ্ড গরম থাকে এভাবে ফ্যানের নিচে দিয়ে বরফ দিয়ে রাখলে কিন্তু অনেকটাই স্বস্তি পাওয়া যাবে। তো আমার ছেলে মেয়ে সবাই হচ্ছে এখানে এইভাবে বসে আছে, অনেক ঠান্ডা লাগতেছে ওদের কাছে। তো আজকের এই টিপসটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন বলের মধ্যে আমি হচ্ছে একটা কাপড় ভিজিয়ে রেখেছি, আর এই কাপড়টাকে আমি একটু নিংড়ে নেব। বেশি আমি চাপ দিব না, যাতে পানিটা একটু একটু করে থাকে এটার মধ্যে, এরকম করে কিন্তু চেপে নিতে হবে। আর এই কাপড়টাকে হচ্ছে আমি জানলার পাশে, মানে সরি জানলার মধ্যে এভাবে ঝুলিয়ে রেখেছি। এতে করে বাইরে থেকে যখন হালকা হালকা বাতাস আসবে, তো দেখতে পাচ্ছেন বাতাস আসতেছে বাইরে থেকে, এই বাতাসটা কিন্তু যখন ঘরে ঢুকবে তখন কিন্তু হালকা ঠান্ডা ঠান্ডা একটা বাতাস আসবে। এতে করে কিন্তু ঘরের যে গরম একটা তাপ আছে ওই তাপটা কিন্তু কিছুটা হলেও কমবে, অনেকটাই কিন্তু স্বস্তি পাওয়া যাবে। দুপুরবেলা বিশেষ করে যখন আমরা রান্না করি তখন চাইলে আপনারা এরকম একটা টিপস কিন্তু ফলো করতে পারেন। তো আজকে আমি কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি এই টিপসগুলো আপনাদের অনেক অনেক উপকারে আসবে, অনেক ভালো লাগবে। এই প্রচণ্ড গরমে চাইলে আপনারা কিন্তু আমার এই টিপসগুলো ফলো করতে পারেন, অনেক উপকারে আসবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।